লন্ডনে অনুষ্ঠিত হল তারেক রহমান ও ডক্টর ইউনূসের মধ্যে কাঙ্ক্ষিত আলোচিত বৈঠক। বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের প্রস্তাবের প্রেক্ষিতে রমজান শুরুর আগে সপ্তাহে নির্বাচনের আয়োজন করা যেতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা। তবে তার আগে সংস্কার ও বিচারের অগ্রগতির কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। তবে যৌথ সংবাদ সম্মেলনে সন্তুষ্ট প্রকাশ করেন উভয় পক্ষ।
আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলতে হয়।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
Thank you. কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসি স্যার একটু। বসেন। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো, জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা, খুবই
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
খুবই এনজয় করলাম এটা। সামনে।
সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর আপনারা দেখছেন Lebutala Tv থেকে, সাথে আছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফিজ।